কেমন কোরআন? এই কোরআনের ভুল বের করার জন্য বেঈমানরা কত চেষ্টা করেছে। আবু জাহেল, আবু লাহাব এত বেশি চেষ্টা করেছে, কোরআনের ভুল বের করতে পারে নাই। জামাত নামক একজন জাদুঘরকে ভাড়া করে লই আইছে। কি করে লই আইছে জোরে বলে? ভাড়া করে নিয়ে আসছে। আইনা বলে, ও জামাত নামের জাদুঘর, এই মোহাম্মদ যেন কি তেলাওয়াত করে, এত মধুর লাগে, এত বেশি মজা লাগে। যেই মোহাম্মদের সামনে যায়, যেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যায়, যেই তার জবান থেকে কোরআন তেলাওয়াত শুনে সেই পাগল পারা হয়ে যায়। এমন কি জাদু চালায়, তুমি একটু মোকাবেলা করো, তুমি যদি মোকাবেলা করতে পারো তোমাকে উপহার দেওয়া হবে, তোমাকে বড় ধরনের পুরস্কৃত করা হবে। জামাত নামক জাদুঘর আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে চলে গেছে। গিয়া বলে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জাদু চালান, একটু দেখি আপনার জাদুর পাওয়ারটা আমার সামনে দেখান, একটু আপনার জাদুর পাওয়ারটা আমার সামনে দেখান। আমার নবীজি ডাক দিয়া বলে, ও জাদুঘর, আমার কোনো জাদুবিদ্যা নাই, আমি যা তিলাওয়াত করি সব কিছু আল্লাহর বাণী। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার কোরআন তেলাওয়াত করা আরম্ভ করে দিলেন। জামাত নামক জাদুঘর পাগলের মতো হয়ে গেছে, পাগল। জামাত নামক জাদুঘরের চোখ থেকে টপ টপ করে পানি বের হয়ে গেছে। জামাত নামক জাদুঘর কাঁদে কাঁদে আর কাঁদে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করা বন্ধ করে দিলেন, জামাত নামক জাদুঘর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোরআন তেলাওয়াত বন্ধ কইরেন না, এত বেশি মজা লাগে, এত বেশি মজা, এত বেশি মজা, আমি জীবন আর কোন তেলাওয়াত শুনি নাই। কোরআন তেলাওয়াতে মজা আছে না নাই? রমজান মাস যখন আসে, হাফেজে কোরআনেরা যখন কোরআন তেলাওয়াত করে, অনেক মুসল্লিরা কান্না করতে করতে জার জার হয়ে যায়। আব্দুর রহমান সুদাইস যখন কোরআন তেলাওয়াত করে রমজান মাসে, যখন তারাবির সালাত আদায় করে, আহারে কি সুন্দর তেলাওয়াত, যত শুনি তত বেশি মজা লাগে, ঠিক কিনা জোরে বলেন। আর আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ কোরআন নাজিল করেছে, আর আমার মায়ার নবীজির জবান মুবারকের তেলাওয়াত কত বেশি মজা।
আবু জাহেল আবু লাহাব কেমন ফোন দিয়ে আসছে দেখেন, কেউ কোরআন তেলাওয়াত শুনতে যাবি না, কারণ যেই যায় সে তো কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। হজের মৌসুম যখন আসতো, আবু জাহেল আবু লাহাব উতবা সাহেবা মক্কার প্রবেশ পথে রাস্তার মুখে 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 মানুষ লাগায় রাখতো, প্রতিনিধি লাগায় রাখতো, আর সবাইকে বলতে বলা হতো যে এই তোমরা কেউ যারা হজ করতে আসছো, তোমরা কেউ ওই পাগল মোহাম্মদের কাছে যাবা না, কেউ তোমরা এখানে একজন পাগল আছে কি যেন তেলাওয়াত করে, ওই পাগল মোহাম্মদের কাছে যাবা না। যদি পাগল মোহাম্মদের কাছে যাও তোমরাও পাগল হয়ে যাবা, তোমরাও তোমরাও জাদুগ্রস্ত হয়ে যাবা। একটা কথা আপনারা বলেন, এই পূর্বধলা যদি কোনো পাগল আসে, বাজারে যদি পাগল আসে, ইমাম সাহেব যদি এবার মসজিদের মিম্বরে দাঁড়ায় বলে পূর্বধলা একটা ডিজিটাল পাগল আইছে, আমার মুসল্লি যারা আছেন কেউ আপনারা যাবেন না, না যায় থাকবে? এখন পূর্বধলা যদি বলে একটা পাগল আইছে, ইমাম সাহেব খতিব সাহেব যদি অ্যাডভার্টাইজ করে, তাহলে যারা মুসল্লি আছে তারা মনে মনে বলবে হুজুরে নিষেধ করছে, তাতে কি হইছে, জুমার নামাজ খালি শেষ হইতে দেরি হবে, পাগলকে দেখতে আমাদের আর দেরি হবে না। ঠিক কিনা জোরে বলেন? এখন আবু জাহেল আবু লাহাব করতে গেছে অপপ্রচার, হয়ে গেছে প্রচার, করতে চাইছে অপপ্রচার, হয়ে গেছে প্রচার। ওই যারা হজ করতে আসছে, আবু জাহেল আবু লাহাবের গুপ্তচর খোসরেরা গোয়েন্দারা তাবুর কাছে কাছে গিয়া বলে, কেউ পাগল মোহাম্মদের কাছে যাবা না, কেউ জাদুঘরের কাছে যাবা না, তাহলে তোমরাও জাদুতে আক্রান্ত হয়ে যাবা, তোমরাও পাগল পারা হয়ে যাবা। এখন যারা হজ করতে আইছে তারা মনে মনে চিন্তা করে যে হজ পরে কর্ম, আমাদের বড় নেতা যেহেতু পাগলের কাছে যাইতে মানা করেছে, যেহেতু জাদুঘরের কাছে যাইতে মানা করেছে, আগে জাদুঘরটা কেমন একটু যায়া দেখি। সবাই দলে দলে আমার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে যায়, গিয়া দেখে আমার নবীজি এত সুন্দর মধুর সুরে কুরআন তেলাওয়াত করে রে, এত সুন্দর মধুর সুর, যেই যায় সেই পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়। আমার মায়ার নবীজির নুরানি চেহারা মুবারক দেখা তারাও পাগল পারা হয়ে যায় আর বলে, আহারে এত সুন্দর নুরানি চেহারা মুবারক কোন পাগলের হইতে পারে না, আহারে কি সুন্দর তেলাওয়াত, কি সুন্দর তেলাওয়াত। তারা জাদুঘর দেখতে যায়, পাগল দেখতে যায়, আমার মায়ার নবীজির হাতে হাত রাইখা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। এবার আবু জাহেল আবু লাহাবের মিশন নষ্ট হয়ে গেছে, তছনছ হয়ে গেছে। আবু জাহেল আবু লাহাব বলে, কি ব্যাপার, করতে চাইলাম প্রচার, অপপ্রচার হয়ে গেল প্রচার, উল্টা হয়ে গেল। আমরা মানুষের কাছে যায়া যায়া বললাম তোমরা কেউ পাগল মোহাম্মদের কাছে যাবা না, তোমরা ওই জাদুঘরের কাছে যাবা না।
এই হাজিরা তো মানলো না, এরা তো দলে দলে যায় কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কয়বার একটা টেকনিক অবলম্বন করা লাগবে। কয় কি টেকনিক? বলে কেউ ভুলেও ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি যায় তাহলে জরিমানা করা হবে। কি করা হবে জোরে বলেন? জরিমানা করা হবে। দারুণ নদওয়ার মধ্যে, সংসদের মধ্যে সকালবেলা আইন পাশ করে আর বলে কেউ পাগল মুহাম্মদের কাছে যাবি না, কেউ ওই নবীজির কাছে যাবি না, যদি কেউ যাও, যদি কেউ কোরআন তেলাওয়াত শুনতে যাও তাকে জরিমানা করা হবে। দেখেন দিনের বেলা দারুণ নদওয়ার মধ্যে আইন পাশ করে কেউ যাবি না, জরিমানা করা হবে। গভীর রাত যখন হয়ে যায়, যারা আইন পাশ করছে তারা দলে দলে যাইয়া আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরাখানার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া আমার নবীজির জবান মোবারক থেকে কোরআন তেলাওয়াত শোনে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু জাহেল, আবু লাহাব সবাই কিনারায় দাঁড়াইয়া দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত শুনে। যখন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত বন্ধ করে দেয়, আবার সবাই এরকম চাদর মুড়ি দিয়া বাড়ির দিকে রওনা হয়। কিন্তু রাস্তা হইল একটা, যাওয়ার রাস্তা কয়টা, আসার রাস্তাও একটা। আগ পিছ কইরা আইছে আইছে, কিন্তু যাওয়ার সময় সবাই একসাথে যখন হাঁটা দেয় মুখামুখি সংঘর্ষ হয়ে যায়। কি ব্যাপার নেতা, আপনি আইন পাশ করছেন সকালবেলা, কেউ পাগল মোহাম্মদের তেলাওয়াত শুনতে যাবি না, আপনি তো নবীজির জবান মোবারক থেকে কোরআন তেলাওয়াত শোনার জন্য চইলা আইছেন। আবু জাহিল্লা ডাক দিয়া বলে, এ বাচ্চারা শোনো, ও আমার কর্মীরা শোনো, আমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে কোরআন তেলাওয়াত শুনতে আসি নাই, এখানে কে কে আসছো আমি দেখার জন্য আইছি। দেন আবু জাহেল, আবু লাহাব, আবু জাহেল, আবু লাহাব কয়, এই আমি তো দেখতে আইছি, কে কে এখানে আসো? কয় সাবধান, আগামীকাল থেকে কেউ আসবি না, যদি ধরতে পারি তাহলে কিন্তু তোমাদের রাষ্ট্রীয়ভাবে সব সয় সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। আবু জাহেল আইন পাশ করছে, আবার আবার চলে গেছে। গভীর রাত যখন হয়ে গেছে, আবু জাহিল্লা মোড়ামুড়ি করে, কি করে, কাহারে কোরআন তেলাওয়াত না শুনে তো ভাল লাগে না, আমি তো আইন পাশ করছি, কেউ তো আজকে যাবে না, আমি একলাই যাবো, মন বইরা তেলাওয়াত শুনবো। আবু লাহাব ওই একই চিন্তা করছে, নেতা যখন কইছে ভয় তো তার কেউ যাবে না, আমি যাই। এখন উতবা সাহেব এরাও চিন্তা করে, নেতা যখন কইছে রাষ্ট্রীয়ভাবে সয় সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে, তো কেউ যাবে না, আমরা যাই। এইরকম যার যার চিন্তা শেষে কইরা আবার ঘুরা ফুইরা সবাই এক জায়গায়, ঘুরা ফুইরা সবাই এক জায়গায় হয়ে গেছে। আবার যখন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত সমাপ্ত করে দেয়, বাড়ির দিকে সবাই রওনা হয়, চাদর মুড়ি দিয়ে আবার সবাই বাড়ির দিকে রওনা হয়। মুখামুখি সংঘর্ষ হয়ে গেছে, দেখা হয়ে গেছে। ও নেতা, কি ব্যাপার? আবু জাহিল্লা কয়, আবু ব্যাপার সাবার কিছু না, তোরা আইসিস কাকা? নেতা আমগো কথা পরে কন, আপনি আইছেন কে? আর কথা কইতে পারে না। ও নেতাজি, আপনিও তো দেখি এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসায় পাগল হয়ে যাচ্ছেন, কোরআন তেলাওয়াতে আপনিও আসক্ত হয়ে যাচ্ছেন। কয়ে সাবধান, এ কথা যেন জনগণ না জানে। কয়ে কথা যদি জনগণ জানে, আমরা যে নবীজির প্রতি দুর্বল, কোরআনের প্রতি দুর্বল, এটা জনগণকে জানতে দেওয়া যাবে না। যদি যাই না ফেলায়, আমাদের বাপদাদাদের ব্যবসা ধর্ম বন্ধ হয়ে যাবে। ঠিক কিনা জোরে বলেন? আহা, তারাও জানে আমরা সব সময় হক কথা বলি, ওলামা একরামরা সব সময় ভালো কথা বলে, হক কথা বলে, জানে কি জানে না? তারপরও আমাদেরকে গালি দিয়া এটা প্রমাণ করতে চেয়েছে বারবার যে আমরা উল্টা কথা বলি, প্রমাণ করতে যায়া নিজেরাই ধুলিসাৎ হয়ে গেছে। ঠিক কিনা জোরে বলেন? আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবা দারুন নদওয়ার মধ্যে আইন পাশ করে, কে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দান এনে দিতে পারবা, মাথা এনে দিতে পারবা, তাকে পুরস্কৃত করা হবে। কেউ হাত উঠায় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কালেমা পড়ে মুসলমান হয় নাই, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত উঠায়া বলে, আমি পারবো, আমি পারবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তলোয়ারে নিয়া আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারক আনার জন্য রওনা হয়। পথিমধ্যে কে যেন ডাক দিয়া বলে, ওমর কই যাও, কই যাও? ওমর বলে, আমি মুহাম্মাদের মাথা আনতে যাই। বলে, ওমর রে, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারক আনতে যাওয়ার আগে নিজের ঘরে খবর লাগাও, তোমার আপন ভগ্নিপতি বোন জামাই বোন ওই নবীজির হাতে হাত রাইখা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করে, এবার বুঝি নিজের ঘরেই আগুন লাইগা গেল, এবার তো নিজের ঘর সামাল দেওয়া লাগবে। দৌড়াইয়া ভগ্নিপতির বাড়িতে চলে গেছে। গিয়া দরজার আড়াল থেকে, দরজার এপার থেকে কান লাগায়া শুনে গুনগুন গুনগুন করে কি যেন তেলাওয়াত করে। লাথি মেরে দরজা ভেঙে ফেলছে। দরজা ভেঙে ঘরের মধ্যে ঢুইকা বোনকে ডাক দিয়া বলে, বোন, তুমি এবং তোমার জামাই নাকি ওই পাগল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেছো? বলে, হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা দুজনই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওমর আল্লাহু তাআলা আনহুর মেজাজ বড় গরম হয়ে গেছে। বলে, ও বোন, কালেমা ছেড়ে দাও, না হলে তোমাদেরকে আমি ছেড়ে দিব না। এবার বোন ডাক দিয়া বলে, ভাই রে, যেই কালেমার পেয়ালা একবার পান কইরা ফেলাইছি, যেই নবীজিরে ভালোবাসা অন্তরে জায়গা দিয়া দিছি রে, জীবন চলে যাবে, আমাদেরকে যদি তুমি শহীদ করে দাও, আমরা ওই কালেমা ছাড়তে পারবো না, নূর নবীজির ভালোবাসা ছাড়তে পারবো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেজাজ গরম হয়ে গেছে, তলোয়ারের বাট দিয়া বোনের মাথার উপরে আঘাত করে দিয়েছে। যখন বোনের মাথার উপরে আঘাত করে দিয়েছে, রক্ত বেয়ে বেয়ে যখন মুখ বেয়ে বেয়ে নাক বেয়ে বেয়ে পড়ে, ভাই বোন তো অন্তরে একটু টান লাগে গেছে, মনটা নরম হয়ে গেছে। দেখবেন ভাই বোন ভাই ভাই রক্তের বাঁধন যদি পৃথক হয় নারীর কারণ, ঠিক কিনা জোরে বলেন? বউয়ের কারণে অসংখ্য ফ্যামিলিতে ঝামেলা আছে, ভাই ভাই কথা বলে না, ভাই বোন কথা বলে না, সন্তান মা বাবা কথা বলে না, বউয়ের গিরিঙ্গি বাজে হই না, আছে না নাই? এই জন্য প্রবাদ আছে, ভাই ভাই বড় রক্তের বাঁধন যদি পৃথক হয় নারীর কারণ, সবাই খারাপ না, কিছু কিছু খারাপ আছে না নাই? ও নবীর আশিকের দল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন নরম হয়ে গেছে। বলে, বোন রে, তোমরা এতক্ষণ ধরে কি তিলাওয়াত করতেছিলা, একটু আমাকে আমার হাতে দাও, আমি একটু পয়রা দেখি। বোন ডাক দিয়া বলে, ভাই আপনি নাপাক অবস্থা আছেন, আপনাকে এইভাবে দেওয়া যাবে না, আপনি অজু গোসল করে আসেন তারপরে দেব। অজু গোসল যখন করে আসলো, করে যখন করে আসলো সুন্দরভাবে ফ্রেশ হয়ে যখন আসলো, সূরায়ে তাহা তেলাওয়াত করতেছিল। ওই সূরায়ে তাহা যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের উপরে দেওয়া হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিলাওয়াত করতে করতে এই আয়াতে কারিমা পর্যন্ত যখন আসলো, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। এই আয়াতে কারিমা পর্যন্ত তেলাওয়াত করতে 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 যখন এসেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন নরম হয়ে গেছে, চোখ দিয়ে টপ টপ করে পানি বের হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হেদায়েত দান করছে কে? আর জোরে বলেন কে? তার আগের দিন আমার নবীজি এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হেদায়েতের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ জানাইছিল, আল্লাহর কাছে ফরিয়াদ জানাইছে, জানান মাত্র কবুল করছেন কে?
আর জোরে বলেন কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, বোন, আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে চলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরের দিন হাতের মধ্যে খোলা তলোয়ার নিয়া বোন এবং ভগ্নিপতি এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের দিকে রওনা হয়। দূর থেকে সাহাবীরা তাকায় দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা ভালো না, হাতের মধ্যে খোলা তলোয়ারি আছে। আমার নবীজি ডাক দিয়া বলে, আমার নবীজিকে সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওমরের অবস্থা ভালো না, ওমরের হাতের মধ্যে খোলা তলোয়ারি দেখা যায়, আপনি হুকুম দেন, হুকুম দেওয়া মাত্র ওমরকে আর ওখান থেকে সামনের দিকে আগাইতে দিব না। আমার নবী যে মুসকে মুসকে হাসে আর বলে, ও সাহাবীরা শান্ত হও, ওমরকে আমার সামনে আসতে দাও। নবীজি জানে কি জানে না যে আজকে কালেমা পড়ে ঈমান আনবে? জানে কি জানে না? জানাইছেন কে? এই যে নবীজি গায়েবের খবর জানতেন, এখানে একটা দ্বন্দ্ব দেখেন, একটা সমস্যা সমাধান করে দেই। আমরা যারা সুন্নি মুসলমান, যারা সুন্নি দাবি করি, আমাদের একটা আকীদা আছে, নবীজি গায়েব জানতেন। আমরা এতটুকু বইলা যদি সমাপ্ত করি, ব্যাখ্যা কিন্তু বুঝবেন না। কতটুকু গায়েব জানতেন, যতটুকু আমার আল্লাহ রব্বুল আলামিন আমার নূর নবীজিকে জানাইছে। গায়েব জানাইছেন কে? কিন্তু সমস্ত গায়েবের মালিক কে? আমার নবীজি ততটুকু জানতেন যতটুকু আমার আল্লাহ জানাইছে। নবীজি সবকিছু জানে, খবর জানে কি জানে না? জানায় দেয় কে? তা আল্লাহ যদি জানায় দেয়, তা আপনিও তো ঠেকা কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে চইলা গেছে। সাহাবীরা সবাই পজিশনে আছে। যদি ওমর যদি কোন রকম হামলা করার চেষ্টা করে, সাথে সাথে প্রতিহত করবে। আমার মায়ার নবীজি মুসকি মুসকি হাসে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীজির সামনে গিয়া আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে লুটায়া পড়ছে, তলোয়ারের সামনে রাইখা আমার নবীজিকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন। ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পারি নাই, আমি বুঝতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহি, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। এই যে খোলা তলোয়ারি নিয়ে আইছিলাম আপনার গর্দান মোবারক আলাদা করে দেওয়ার জন্য, আপনার মাথা মোবারক নিয়ে যাওয়ার জন্য, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কদম মোবারকের সামনে খোলা তলোয়ারি রাইখা দিলাম, আর আপনি আমাকে মাফ করে দিয়া পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হয়নি? জোরে বলেন। আপনারা কি আমার কথা মাইন্ড করতেছেন নাকি? এখানে সমস্ত ঘরানার মানুষ মুসল্লি আছে না নাই? শ্রোতা আছে না নাই? আমার কথা হলো, আমরা মুসলমান, মুসলমান তো ভাই ভাই, আল মুসলিম ওয়া আখুল মুসলিম, আমরা মুসলিম মুসলমান ভাই ভাই, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই। গাজওয়াতুল হিন্দের মধ্যে মুসলমানদের এক তৃতীয়াংশ শহীদ হয়ে যাবে, আর এক অংশ পালিয়ে যাবে, পালিয়ে গিয়ে জাহান্নামের কীট হয়ে যাবে, আর এক অংশ সর্বশেষ পর্যন্ত মরণ পান জিহাদ করবে, লড়াই করবে, আর এক যুদ্ধের মধ্যে মুসলমানরাই বিজয় লাভ করবে, আর সমস্ত হিন্দুরা পরাজিত হবে। ঠিক কিনা বে ঠিক? গাজওয়াতুল হিন্দের ডাকের জন্য সমস্ত মুসলমানদেরকে সচেতন থাকা লাগবে, সজাগ থাকা লাগবে। যখনই বাংলার জমিনে ওই হিন্দুদের, উগ্রপন্থী হিন্দুদের বিরুদ্ধে, ইসকনের বিরুদ্ধে ডাক দেওয়া হবে, আমরা সমস্ত মুসলিম জাতি মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাজপথে নামতে রাজি আছি। জোরে বলো ঠিক না বে ঠিক?
পাক রব্বুল আলামিন শুরুতেই বলে দিয়েছে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিতাব নাজিল করেছি যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক।
দেড় হাজার বছর হয়ে গেল, এখন পর্যন্ত এই কোরআনের একটা হরকতের ভুল কেউ বের করতে পারে নাই।
কত চেষ্টা করেছে বেঈমানরা, মুরতাদরা, ইহুদিরা, খ্রিস্টানরা কত চেষ্টা করেছে, এখন পর্যন্ত একটা কোরআনের হরকতের ভুল পর্যন্ত বের করতে পারে নাই। যারা এই কোরআনের ভুল বাইর করার জন্য আসছে, তাদের জীবনের ভুলগুলো কোরআনের আয়নার সামনে ধরা পড়ে গেছে। শেষ পর্যন্ত তারাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
অ নবীর আশিকের দল, আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন
তোমার মধ্যে ভুল নাই জানলাম, তোমার বাড়ি কোথায়, ঘর কোথায়, তোমার পরিচয় আমরা জানতে চাই। কোরআন নিজেই জবাব দিয়ে দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআন নিজে জবাব দিয়ে দিবে, আমি কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনি যদি এবার কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন তোমার বাড়ি লাউহে মাহফুজে জানলাম, তুমি কোন মাসে নাজিল হয়েছো
আমরা জানতে চাই। কোরআন নিজে জবাব দিয়ে দিবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। জোরে বলেন সুবহানাল্লাহ।
কোরআন নিজে জবাব দিয়ে দিবে, আমি কোরআন নাজিল হয়েছি রমজান মাসে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, তোমার বাড়ি লাউহে মাহফুজে জানলাম, তুমি রমজান মাসে নাজিল হয়েছো জানলাম, আমরা জানতে চাই কোন সময় নাজিল হয়েছো, দিনে না রাতে, কোন দিন নাজিল হয়েছো আমরা জানতে চাই। কোরআন নিজে জবাব দিয়া বলবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। জোরে কোন আল্লাহু আকবার। কোরআন নিজে জবাব দিয়া বলে, আমি কোরআন লাইলাতুল কদর রজনীতে নাজিল হয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন তুমি কেন নাজিল হয়েছো আমরা জানতে চাই। কোরআন নিজে জবাব দিয়া বলে, কি বলে দেখেন, এত সুন্দর জবাব অন্য কোন ধর্মগ্রন্থের মধ্যে আপনি পাবেন না, শুধুমাত্র আল কোরআনের মধ্যে এই পুরা কোরআনের পরিচয় আপনি পেয়ে যাবেন। কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, ও কোরআন তুমি কেন নাজিল হয়েছ আমরা জানতে চাই। কোরআন নিজে জবাব দিয়া বলে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন নিজে জবাব দিয়া বলে, আমি কোরআন মানুষদেরকে অন্ধকার পথ থেকে ফিরায়া আলোর পথে নিয়ে আসার জন্য নাজিল হয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, শুধু তাই নয়, শুধু তাই নয়, আপনি যদি এবার কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন তুমি যখন মানুষদেরকে অন্ধকার থেকে ফিরায়া আলোর পথে নিয়ে আসবা, তোমাকে যদি বেঈমানরা মুছে দিতে চায়, তোমাকে যদি জ্বালিয়ে দিতে চায়, তোমাকে যদি পুড়িয়ে দিতে চায়, তোমাকে যদি ধ্বংস করে দিতে চায়, তোমাকে কে হেফাজত করবে? কোরআন জবাব দিয়া বলে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নিজেই বলে, মানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই হেফাজত করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের কোরআনকে ধ্বংস করার জন্য কত মানুষ চেষ্টা করেছে, কোরআনের ভুল বের করার জন্য কত বেঈমানরা চেষ্টা করেছে, এখন পর্যন্ত ভুল তো দূরের কথা, একটা অক্ষর পর্যন্ত এরা কাটতেও পারে নাই।